রক্ত কেনা ভামলা আমার মারলাক সোহিদে তবু ও কেন বন্ধু তোমার বিদেশের টান রক্ত কেন বাংলা যা মারলাক সোহিদে তবু ও কেন বন্ধু তোমার বিদেশের টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের টান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের সেই রক্তকে আজ এখন অপমান শহীদের সেই রক্তকে আজ এখন অপমান রক্তকে না তাম তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্তে কেনা বাংলায় আমার লাকু শহীদের তবু তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান। সকালবেলা পামতা খেয়ে রই দিনে বিকেলে আবার উঠছে বেতে ইংলিশ হিন্দি গানে সকালবেলা পামতা খেয়ে পৈশাকে রই দিনে বিকেলে আবার উচ্ছে বেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে আজ ভিন দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিদের গান রক্তে কেনা পামলায় আমার লাক সহিদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা পাম্লাই আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে শখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আল্লাহকে ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান হাতে সখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আলমালাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান আজ গোবি সব সাজগো যে তুমি সেজ হনুমান আজ গো যে সাজ গো যে তুমি সেজেছ হনুমান রক্তে কেনা বাংলায় আমার লাকু সহিদের তবু তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত না বাংলায় আমার লাখ শহীদের তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্তে না বাংলায় আমার লাখ শহীদের দানান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা